রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ডাকে উত্তরকন্যার ডাক দেন। শিলিগুড়ি সভাস্থল থেকে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলেন, একুশে জুলাই সভা মঞ্চ এখন শহীদের সভা মঞ্চ নয়, এখন একুশে জুলাই সব মাংস ডিম ভাত না হলে পাগলু ডান্স হয়ে উঠেছে।
শুকোতে দিতে পাচ্ছেন, তুলে নিয়ে পালানোর লোক নেই, কারণ আজকে সব চোরেদের জমায়েত হয়েছে ডিম কর্মসূচিতে। দেখলে কাল থেকে জলঙ্গির নেতা নাম মোশাররফ হোসেন, তিনি পাগলু ড্যান্স করতে করতে যাচ্ছেন কলকাতা। থানার সিভিক ভলেন্টিয়ার, তৃণমূল কাউন্সিলরের ভাই, গাড়ি থামিয়ে দেশি মদের বোতল খুলে নাচতে নাচতে যাচ্ছে পিসিমার ডাকে তোলাবাজ ভাইপোর সমাবেশে দলে দলে যোগ দিন। তাই আজকে ডাক্তার ইন্দ্রনীল খান এবং তার টিমকে ধন্যবাদ, ফুলবাড়ি মণ্ডলকে ধন্যবাদ, তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এই প্রোগ্রাম করেছে। ধন্যবাদ জলপাইগুড়ির প্রেসিডেন্ট শ্যামল রায়কে, ধন্যবাদ শিলিগুড়ির প্রেসিডেন্ট অরুণ মণ্ডলকে, ধন্যবাদ পাহাড়ের প্রেসিডেন্ট কল্যাণ দেওয়ানকে। সবাই মিলে করেছেন আপনারা। দুই এমপিকে পেয়েছি, মনোজ টিগ্গাজি, জয়ন্ত রায়জি, ডাক্তার জয়ন্ত রায়জি, তিন এক্স এমপিকে পেয়েছি, দাবাং নেতা অর্জুন সিং, লড়াকু নেতা নিশীথ প্রামাণিক, প্রাক্তন সাংসদ দশরথ তিরকে, তিন প্রাক্তন এমপিকে পেয়েছি। আমরা পেয়েছি রাজ্যের জিএস, শিক্ষক, পুরো প্রোগ্রামটা চ্যালেঞ্জ নিয়ে পার্টির পক্ষে কাজ করে আজকে সাকসেস করেছেন দীপক বর্মন আমার কলিগকে। শঙ্কর ঘোষ থেকে, শিখা চ্যাটার্জি থেকে, আনন্দময় বর্মন থেকে, দুর্গা মুর্মু থেকে, পুনা ভাংরা থেকে কে নেই? এমএলএরা ডেলি আক্রান্ত হচ্ছেন।